গতকাল এটিএমে ঢুকতে যাব তখনই একজন বয়স্ক ভদ্রলোক লাঠিতে ভর করে সিঁড়ি থেকে নামছিলেন। হাতটা ধরতেই ভদ্রলোক আমার দিকে তাকিয়ে ধন্যবাদের ভঙ্গিমা করলেন। সিঁড়িটুকু পার করে দিতেই আবার স্বাভাবিকভাবেই পা ফেললেন প্লেন রাস্তায়। উনি বললেন, এমনি রাস্তায় অসুবিধে হয় না, সিঁড়ি হলেই হাঁটুতে প্রবলেমটা হয়। আমি বললাম, আপনারা তো এখনও ছুটে বেড়াচ্ছেন জেঠু, আমরা যে কি করব? এখন থেকেই হাজারটা রোগ আমাদের। মুশকিল হলো ভদ্রলোকের এক পরম আত্মীয় এটিএম লাইনে দাঁড়িয়েছিলেন। তিনি বলে বসলেন, আপনার আসার কি দরকার ছিল জেঠু, দাদার হাতে কার্ডটা দিয়ে দেবেন, দাদা তুলে নিয়ে যাবে। ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন, ও অফিস থেকে ফেরে রাত দশটায়, সব কাজ ওর জন্য ফেলে রাখলে চলে? যতদিন না পঙ্গু হই ততদিন আমিই করি বরং। ভদ্রলোক চলে গেলেন। আমিও এটিএমে ঢুকে গেলাম। বেরিয়ে শুনতে পেলাম ওই অপরিচিত জেঠুর পরম আত্মীয় অন্য একজনকে বেশ গর্বের সঙ্গে বলছেন, আমি আমার বাবাকে কোথাও বেরোতে দিই না। এসব বড় বড় অফিসে চাকরি করা অফিসারের বাবার হাল দেখেছ? ওনার কথাগুলো শুনে আমার একটু রাগই হলো মনে মনে। ভাবছিলাম, বোঝো কাণ্ড, একজন মানুষের হাঁটুতে একটু সমস্যা হয়েছে, বাকি সে সুস্থ সমর্থ মানুষ, তাহলে কেন সে দিনরাত বাড়ির মধ্যে পঙ্গু হয়ে বসে থাকবে? কেন সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না? এটাই তো বুঝলাম না। এর সঙ্গে ছেলেমেয়ের দেখা বা না দেখা বা যত্নের কী সম্পর্ক? মানুষ যতক্ষণ পারে ততক্ষণ সচল থাকতে চায়, কারণ সে এই সচল জীবনটাকে হারাতে চায় না কোনোভাবেই। এই তো রবিবার বাজারে গেলেই দেখতে পাই কত বয়স্ক মানুষ রিকশায় চড়ে বাজারে এসেছেন, বেশ হেসে হেসে দরদাম করে বাজার করছেন। এতে তিনি খুশিই হচ্ছেন, কারণ তিনি আরও কিছুদিন কাটাতে চান তার পুরনো জীবনটার সঙ্গে। অনেক বয়স্ক মানুষকে বাড়ির লোক বারণ করলেও তারা শুনতে চান না, কারণ বাস্তবিক মানুষ ছুটে বেড়ানো জীবনটাকে মিস করে দুদিন বিছানায় শুয়ে থাকলেই, ঠিক যেমন কোভিডের সময় ওই স্তব্ধ হয়ে যাওয়া জীবনে আমরা হাঁপিয়ে উঠেছিলাম, তেমনই। যেদিন সত্যিই ওনারা আর পারবেন না, সেদিন হয়তো আর তারা বের হবেন না।
যতক্ষণ পারেন চেষ্টা করে যাচ্ছেন হয়তো। বয়স্ক মানুষকে সাংসারিক কাজ করতে দেখলেই একদল মানুষ তাদের অপ্রয়োজনীয় সহানুভূতির গামলা নিয়ে হাজির হয় আর মুখে বলেন, আহা গো, কেউ দেখে না এই বয়স্ক লোকটাকে। কি বিপদ বলুন দেখি। একজন মানুষ যতদিন পারছেন নিজের প্রয়োজনটুকু নিজে মেটাচ্ছেন, তাতেও এত আপত্তি আপনাদের। মানসিকতাটা বদলান, বদলানো জরুরি।